আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, বাক শক্তি, চিন্তা শক্তি, মেধা শক্তিকে আল্লাহ ঠিক রেখেছেন। আমরা এইচডি হোমিও মেডিকেল একাডেমি কর্তৃক অনলাইন টিউশন, অনলাইন ক্লাসের দ্বিতীয় বর্ষের অর্গান অফ মেডিসিনের ক্লাসে যুক্ত হলাম। আমরা অর্গান অফ মেডিসিনের আজকে আলোচনা একশো সাতানব্বই থেকে দুইশো নম্বর সূত্র পর্যন্ত করার চেষ্টা করব। এই সূত্রগুলোর মধ্যে ডাক্তার স্যামুয়েল হ্যানেম্যান স্যার কি আলোচনা করেছেন সেই বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। আমরা একদম শেষ থেকে যদি শুরু করি, অর্গান অফ মেডিসিনের দুইশো নম্বর সূত্রে কি আলোচনা করা আছে, সেখানে বলা আছে নিশ্চিত আরোগ্য প্রাপ্তির জন্য স্থানীয় বাহ্যিক লক্ষণ অত্যন্ত মূল্যবান। আমরা চিকিৎসার মাধ্যমে রোগীদের আরোগ্য করতে চাই, রোগীরা সুস্থ হতে চায়, আমরাও চিকিৎসার মাধ্যমে রোগীদেরকে সুস্থ করতে চাই। যদি রোগীদেরকে সম্পূর্ণ আরোগ্য করতে হয় তাহলে রোগীদের যে স্থানীয় বাহ্যিক লক্ষণগুলো, সেই লক্ষণগুলো আমাদের জন্য খুব বেশি মূল্যবান। এই কথা দুইশো নম্বর সূত্রে বলা। একশো নিরানব্বই নম্বর সূত্রে কি বলা আছে? উপযুক্ত ঔষধ নির্বাচন করিতে না পারিলে উপযুক্ত চিকিৎসা সম্ভব নয়। আমরা যদি রোগীদের জন্য স্পেসিফিক একটি সদৃশ মেডিসিন নির্বাচন করতে না পারি তাহলে রোগীদের জন্য প্রকৃতপক্ষে চিকিৎসা করা সম্ভব নয়। এই কথাটা বলা আছে একশো নিরানব্বই নম্বর সূত্রে। একটু দেখি একশো আটানব্বই নম্বর সূত্রে যে কথা বলা আছে সেটা হলো স্থানীয় বাহ্যিক লক্ষণটির অবর্তমানে সদৃশ ঔষধ নির্বাচন করা যায় না। অর্থাৎ স্থানীয় বাহ্যিক লক্ষণ যদি না থাকে তাহলে সদৃশ ঔষধ নির্বাচন করা যায়। আমরা একদম শুরুর দিকের আলোচনাটা যদি মনে করি, সেখানে বলা আছে যে স্থানীয় ব্যাধি কি, অর্থাৎ অনসাইডাল ডিজিজ, লোকাল ডিজিজ কাকে বলা হয়, সেই অনসাইডাল ডিজিজ একদৈশিক চিররোগ কি, এই আলোচনাগুলো আমরা একদম ক্লাসের শুরুর দিকে করেছি, ভিডিও আছে দেখে নিলে বাকি কথাগুলো বোঝা যাবে। তাহলে সেই যে অনসাইডাল ক্রনিক ডিজিজ বা স্থানীয় লোকাল ডিজিজ বা এই যে একদৈশিক চিররোগ, এগুলো যদি আরোগ্য করতে হয় তাহলে আমাদেরকে সেই লক্ষণগুলো বাহ্যিক কোনো প্রলেপের মাধ্যমে দূর করা যাবে না।
আমরা যদি অনসাইডাল ক্রনিক ডিজিজ আরোগ্য করতে চাই, আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে। আমরা অর্গান অফ মেডিসিনের একশো বাহাত্তর থেকে যে আলোচনা শুরু করেছিলাম প্রথম ক্লাস থেকে, তখন থেকে আমি বলেছিলাম আমাদের আলোচনা দুইশো নাম্বার সূত্র পর্যন্ত আলোচনার মূল শিরোনাম এক, সেটা কি? অনসাইডাল ক্রনিক ডিজিজ ট্রিটমেন্ট কৌশল, একদৈশিক চিররোগ কি এবং তার চিকিৎসা কৌশল কেমন। আমাদের আজকের আলোচনাও কিন্তু ওই একই শিরোনামে, অনসাইডাল ক্রনিক ডিজিজ কি এবং তার চিকিৎসা কৌশল কেমন হবে, এই কথাটা ভোলা যাবে না। তাহলে অনসাইডাল ক্রনিক ডিজিজ একদৈশিক চিররোগ বা লোকাল ডিজিজ, স্থানীয় রোগ, সেগুলোকে যদি আরোগ্য করতে হয় তাহলে অবশ্যই বাহ্যিক কোনো প্রলেপের মাধ্যমে, বাহ্যিকভাবে কোনো মেডিসিন প্রয়োগ করে সেই লক্ষণগুলো দূর করা যাবে না। যদি আমরা সেই লক্ষণগুলোকে দূর করে দেই তাহলে কি হবে? তাহলে নিশ্চিতভাবে আরোগ্য করা সম্ভব হবে না। যেই কথাটা আমি একটু আগে পড়ে শুনিয়েছিলাম, দুইশো নম্বর সূত্রে বলা আছে যে নিশ্চিত আরোগ্য প্রাপ্তির জন্য স্থানীয় বাহ্যিক লক্ষণ অত্যন্ত মূল্যবান। যদি আমরা নিশ্চিত রূপে শতভাগ রোগীদেরকে আরোগ্য করতে চাই, কোন ডিজিজ, অনসাইডাল ক্রনিক ডিজিজ বা লোকাল ডিজিজ, স্থানীয় ডিজিজ যেটাকে বলা হয়, এটাকে যদি আমরা সম্পূর্ণভাবে আরোগ্য করতে চাই তাহলে যেই বাহ্যিক লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলোকে দূর করা যাবে না। সেই লক্ষণগুলো আমাদের জন্য অনেক বেশি মূল্যবান। আমি যদি কোনো একটা মলম লাগিয়ে, কোনো একটা অ্যাসিড অথবা কোনো একটা পদার্থ লাগিয়ে বাহ্যিকভাবে প্রকাশিত আঁচিল, একটি অ্যাসিড লাগিয়ে ফেলাইয়া দিলাম, বাহ্যিকভাবে রোগীর আঁচিলটা পড়ে গেল, একদম স্কিনটা ফ্রেশ হয়ে গেল। এই কাজটা যদি আমি করে দেই তাহলে রোগীর নিশ্চিত আরোগ্য সম্ভব নয়। দুইশো নম্বর সূত্রে এই কথা বলছে, কারণ ওই আঁচিলটা বাহ্যিকভাবে আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। Onsidal disease, chronic disease, onsidal chronic disease ট্রিটমেন্টের ক্ষেত্রে ওই আঁচিলটা আমাদের জন্য অনেক বেশি মূল্যবান একটা সিমটম ছিল। যদি এটা আমি কোনো বাহ্যিক মলমের দ্বারা কোনো কিছু লাগিয়ে এই আঁচিলটাকে দ্রুত সরাই দেই, অপসারণ করে ফেলি, শুকিয়ে ফেলি, তাহলে আমার জন্য বোঝা কঠিন হয়ে যাবে যে আমার রোগীটি কি আমার অভ্যন্তরীণভাবে খাবার ঔষধের মাধ্যমে ভালো হলো, নাকি বাহ্যিকভাবে কিছু লাগাইয়া আঁচিলটাকে ফালায় দিলাম। এখন এই রোগীটা কি আসলে ভালো হয়ে গেল নাকি চাপা পড়ে গেল, রোগী কি সুস্থ হলো নাকি সাপ্রেশন হলো, এটা কিন্তু আমাদের জন্য বোঝা কঠিন হয়ে যাবে। এই জন্যই দুইশো নম্বর সূত্র বলছে যদি সম্পূর্ণভাবে রোগীর আরোগ্য আমরা চাই, কামনা করি, তাহলে কখনোই বাহ্যিক লক্ষণ দূর করা যাবে না বাহ্যিক কোনো প্রলেপের মাধ্যমে। আমাদেরকে কি করতে হবে?
করণীয় কথাগুলোই আমি আস্তে আস্তে বলছি। তাহলে স্থানীয় বাহ্যিক লক্ষণটির অবর্তমানে সদৃশ ঔষধ নির্বাচন করা যায় না, যেটা একশো আটানব্বই নম্বর সূত্রে বলছে যে বাহ্যিকভাবে যে লক্ষণটা রোগীর ছিল সেই লক্ষণ যদি আমি অপসারণ করে ফেলি, মলম লাগিয়ে হোক, কোনো অ্যাসিড লাগিয়ে হোক, বা যে কোনো ভাবে যদি আমি সেটাকে সারিয়ে ফেলি, অপসারণ করে ফেলি, ভালো করে ফেলি, তাহলে এই লক্ষণটা না থাকলে অনসাইডাল ক্রনিক ডিজিজের জন্য একটি সদৃশ ঔষধ নির্বাচন করা সম্ভব নয়। এই কথা একশো আটানব্বই নম্বর সূত্রে বলছে। আচ্ছা, এবার আসি একশো সাতানব্বই নম্বর সূত্রে বলছে দ্বৈত চিকিৎসা অনুপযোগী। দ্বৈত চিকিৎসা মানে ঔষধ খাবেও আবার বাহ্যিকভাবেও প্রয়োগ করবে। এই যে দ্বৈত চিকিৎসা, এটা অনুপযোগী, এটা উপযুক্ত নয়, এটা করা যাবে না। তবে একটা কথা আছে, আমরা জানি হোমিওপ্যাথিক মেডিসিন তিনটি মাধ্যমে রোগীদেরকে প্রয়োগ করা হয়। নাম্বার ওয়ান, খাবার মাধ্যমে, ঘ্রাণের মাধ্যমে, এক নম্বরে খাবারের মাধ্যমে, দুই নম্বরে ঘ্রাণের ঘ্রাণ নেওয়ার মাধ্যমে, আরেকটা হলো রোগীর সুস্থ বা ভালো স্কিনে মর্দন বা মালিশের মাধ্যমে। এই তিন মাধ্যমে। এখন এই তিনটা কখন, কোন সময় কোন কাজটা করব? যদি রোগী সুস্থ স্বাভাবিক থাকে, রোগীর জীবনী শক্তি স্ট্রং থাকে, তাহলে তাকে খাবার মাধ্যমেই চিকিৎসা, খাবার ওষুধ দিয়েই চিকিৎসা করতে হবে, অন্য কোনোভাবে নয়। তাহলে রোগীর দাঁত খিল ধরে গেছে, দাঁত খোলা যাচ্ছে না, রোগী আনকনসিয়াসনেস, রোগী অচেতন, রোগী বেহুশ হয়ে গেছে, রোগীকে কোনোভাবেই খাবার ওষুধ দেওয়া যাচ্ছে না, তখন ওষুধ সঠিক নিয়মে প্রস্তুত করে সাক্কাশনের পর ঝাঁকি দিয়ে রোগীকে নাকে ঘ্রাণ নিয়ে ঘ্রাণের মাধ্যমে রোগীকে ওষুধ প্রয়োগ করার বিধান হোমিওপ্যাথিতে রয়েছে। আর একটা বিধান হলো রোগীকে ঔষধ খাওয়ানো যাচ্ছে না, ঘ্রাণও দেওয়া যাচ্ছে না, রোগী অনেক বেশি সেন্সিটিভ, ঘ্রাণ নিলেও রোগীর জন্য রিস্ক আছে। সেই ক্ষেত্রে রোগীর কোনো শরীরের এমন কোন স্থানে যেখানে কোনো রকমের আহ কাটা ছেঁড়া থাকবে না, কোনো রকমের ডিজিজ দ্বারা আক্রান্ত থাকবে না, ভালো সুস্থ কোনো স্কিনে যদি ওই শক্তিকৃত মেডিসিন সঠিক মাত্রায় সঠিক নিয়মে প্রস্তুত করে ভালো স্কিনে লাগানো হয়, অর্থাৎ মালিশ বা মর্দনের মাধ্যমেও হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োগ করা হয়। এটা হলো হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োগের একটা বিধান। কিন্তু আমাদের আজকের আলোচনা হলো বাহ্যিকভাবে রোগীর যে বাহ্যিকভাবে যে লক্ষণগুলো রোগীর প্রকাশ পায়, সেই বাহ্যিক লক্ষণে বাহ্যিক কোনো মেডিসিন প্রয়োগ করা যাবে না। এই যে দ্বৈত চিকিৎসা, লাগানো এবং খাওয়ানো, এটা অনুচিত, এটা হোমিওপ্যাথি স্বীকৃত না, এটা বৈধ নয়, এটা অবৈধ। তবে হ্যাঁ, ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যার একশো সাতানব্বই নাম্বার সূত্রের একশো চোদ্দতম পাদটীকায় একটা কথা বলেছেন। কি বলেছেন? বলেছেন যে যত প্রকার স্ক্যাবিস বা খোসপাসরা রয়েছে, চুলকানি রয়েছে, স্যাঙ্কার, আঁচিল, যা কিছু রয়েছে, এই সমস্ত রোগের ক্ষেত্রে, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে বাহ্যিকভাবে ঔষধ, বাহ্যিকভাবে মেডিসিন প্রয়োগ করা যাবে না, এমন সব ডিজিজের তালিকা, এমন সব রোগের আলোচনা doctor Samuel Hahnemann sir chronic ডিজিজে আলোচনা করে দিয়েছেন, যেটা একশো চোদ্দ নম্বর পাদটীকায় একশো সাতানব্বই নম্বর সূত্রে উল্লেখ করছেন। এখন ঘটনা হলো, এই একশো সাতানব্বই নম্বর সূত্রের ব্যাখ্যায়, একশো সাতানব্বই নম্বর সূত্রের ব্যাখ্যায় একটা কথা বলা আছে। ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যারের ক্রনিক ডিজিজের দুইশো ছিয়ানব্বই থেকে দুইশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা পর্যন্ত এই পৃষ্ঠাগুলোর মধ্যে যে আলোচনা আছে, সেই আলোচনায় কোন কোন ক্ষেত্রে, কোন কোন জায়গায়, কোন কোন রোগে বাহ্যিকভাবে ঔষধ প্রয়োগ করার বৈধতা রয়েছে এবং সেটার বিধানটা কেমন, এই বিষয়ে আলোচনা করা আছে। কোথায় আলোচনা করা আছে? ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান স্যারের ক্রনিক ডিজিজ পুস্তকের দুইশো ছিয়ানব্বই থেকে দুইশো ছেষট্টি নম্বর সূত্র, দুইশো ছিয়ানব্বই থেকে দুইশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা পর্যন্ত এই জায়গায় আলোচনা করা আছে যে কোন কোন ক্ষেত্রে বাহ্যিকভাবে ঔষধ প্রয়োগ করা যাবে। এর বাহিরে কোথাও হোমিওপ্যাথিক মেডিসিন বাহ্যিকভাবে প্রয়োগ করার কোনো বিধান Organon of Medicine এ উল্লেখ নেই বা হ্যানিম্যান স্যার কর্তৃক করা নেই। তাহলে এই যে আমরা আজকে যে কয়টি সূত্র আলোচনা করলাম, এই সূত্রগুলোর মাধ্যমে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি, সেটা হলো রোগীদেরকে যদি আমরা আরোগ্য করতে চাই তাহলে কোনোভাবেই রোগীদের যেই বাহ্যিকভাবে লক্ষণগুলো প্রকাশ পায় সেই বাহ্যিক লক্ষণগুলোতে কোনো রকমের বাহ্যিক মেডিসিন প্রয়োগ করা যাবে না। সেটা চাই মলম হোক, সেটা অ্যাসিড হোক, সেটা যে কোনো কিছু হোক। পিছনের সূত্রগুলোর মধ্যে আলোচনা করা আছে যে দ্রুত আরোগ্য লাভের আশায় দ্রুত আরোগ্য লাভের আশায় রোগীদের আক্রান্ত স্থানে বাহ্যিকভাবে কোনো মেডিসিন যদি প্রয়োগ করা হয় তাহলে সেই লক্ষণটা সাপ্রেশন হয়ে যায়। সেটা কি আমার অভ্যন্তরীণ প্রয়োগের মাধ্যমে রোগী ওষুধ খাওয়ার মাধ্যমে রোগীটা ভালো হলো নাকি সাপ্রেশন হয়ে গেল, এটা বোঝা কঠিন হয়ে যাবে। এজন্য আমাদের কোনোভাবেই বাহ্যিকভাবে ঔষধ প্রয়োগ করা যাবে না। আমাদের হোমিওপ্যাথিক ইথিক্স বা হোমিওপ্যাথিক ল অফ নেচার অনুপাতে আমাদেরকে সদৃশ ঔষধ নির্বাচনের মাধ্যমেই, মায়াজমেটিক চিকিৎসার মাধ্যমে রোগীকে আরোগ্যের চেষ্টা চালিয়ে যেতে হবে। কোনোভাবেই বাহ্যিক ঔষধ প্রয়োগের মাধ্যমে চিকিৎসা করা যাবে না। এতটুকু পর্যন্ত আমরা আজকের আলোচনায় উপনীত হলাম। তো আজকে আমাদের ক্লাসে যারা উপস্থিত ছিলেন, পরবর্তীতে যারা আমাদের এই ভিডিও ক্লাসটি দেখবেন, সকলকে এইচডি হোমিও মেডিকেল একাডেমি কর্তৃক আমরা মোবারকবাদ জানাই এবং আমাদের পরবর্তী ক্লাসে ঠিক সময়ে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানিয়ে আজকের ক্লাস এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জয়ন্ত দাদা শুনতে পাচ্ছেন? আচ্ছা, আজকের ক্লাসে আমাদের সাথে যে দুইজন ছিলেন, একটা হলো কামরুন নাহার এবং ইসমাতারা খাতুন। আপনাদের কোনো প্রশ্ন আছে আজকের ক্লাসের উপরে?
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
জি বলেন।
স্যার, আমরা জানি অ্যাট ফার্স্ট যখন আমাদের কোনো আঘাত লাগে তখন আমরা অ্যাট ফার্স্ট বলি যে আর্নিকা খাওয়াতে হবে এবং আর্নিকা লাগাতে হবে।
হুম হুম হুম
তাহলে এই ক্ষেত্রে তো সূত্রর সাথে মিলছে না, তাহলে আমরা এটাকে কেমনে নিব?
হুম হুম আপনি জানেন সেটা কোন নাম্বার সূত্র থেকে জানেন বলতে পারেন? কোন স্যারের থেকে শুনেছেন মেবি?
হ্যাঁ, আমি ক্লাসে যখন ফার্স্ট ইয়ার ক্লাস করতাম তখন স্যার বলেছিল যে আহ, যে কোনো আঘাতে আর্নিকা খাওয়াতে হবে এবং লাগাতে হবে।
অবশ্যই অবশ্যই আপনি ঠিকই শুনেছেন। অবশ্যই স্যার কোন সূত্রের কথা উল্লেখ করে বলেনি।
হ্যাঁ, মেবি সূত্রর কথা আমার মনে নাই কত নাম্বার।
আমরাও কিন্তু বলেছি বাহ্যিকভাবে ঔষধ প্রয়োগ করা যাবে, যে যে কোন কোন ক্ষেত্রে বাহ্যিকভাবে ঔষধ প্রয়োগ করা যাবে এটা ক্রনিক ডিজিজের দুইশো ছাপ্পান্ন পৃষ্ঠা থেকে দুইশো ছেষট্টি নাম্বার সূত্রে বলা আছে। তাহলে স্যার যেটা বলেছেন অবশ্যই সেই ক্রনিক ডিজিজের সূত্র থেকেই উল্লেখ করে স্যার বলেছেন। স্যার যেটা বলেছেন ঠিক বলেছেন, আমরা আজকে যেটা বলেছি সেটাও ঠিক বলেছি। বুঝতে পেরেছেন কি?
ধন্যবাদ স্যার। জি স্যার, ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে আপনাকে আরেকটা জায়গা বলে দেই, Organon of Medicine এর একশো ছিয়াশি নাম্বার সূত্র, আজকে রাতেই সেই সূত্রটা পড়ে নেবেন। একশো ছিয়াশি নাম্বার সূত্রে বলা আছে স্থানীয় প্রায় প্রয়োজনে সার্জারির সহযোগিতা নিতে হইবে। অর্থাৎ বাহ্যিকভাবে আঘাতপ্রাপ্ত হলে, কোথাও কেটে গেলে, ছিঁড়ে গেলে তখন আমাদের কি করণীয়, কিভাবে আমরা সেই আঘাতপ্রাপ্ত রোগীদের চিকিৎসা করব, সেই বিষয়ে একশো ছিয়াশি নম্বর সূত্রে আমাদের জন্য দিক নির্দেশনা দেয়া আছে। আপনার এখনের প্রশ্নের উত্তরটা একশো ছিয়াশি নম্বর সূত্রে রয়েছে। আপনি একটু দয়া করে আজকে রাতেই এই একশো ছিয়াশি নম্বর সূত্রটা ব্যাখ্যা সহ করে নেবেন। ধন্যবাদ আপনাকে। বুঝাতে পেরেছি আপনাকে?
জি স্যার।
কামরুন নাহার, আপনার কোনো প্রশ্ন আছে?
না স্যার।
ধন্যবাদ আপনাকে। তাহলে জয়ন্ত দাদা শুনতে পাচ্ছেন? আজকে ক্লাস রেখে দেয় এখানেই।